এইচএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীদের জন্য আমাদের পেইড কোর্স সেগমেন্ট থ্রি চলছে। সেগমেন্ট থ্রিতে চারটা অধ্যায় রয়েছে। প্রথম পত্রে শৈবাল ও ছত্রাক, ব্রায়োফাইটা এবং টেরিডোফাইটা। দ্বিতীয় পত্রে শ্বসন ও শ্বাসক্রিয়া, বর্জ্য নিষ্কাশন। এই অধ্যায়গুলোর মধ্যে আমরা সবে শৈবাল ও ছত্রাক অধ্যায়টা শেষ করলাম। এই ছোট্ট অধ্যায়টা শেষ করতে আমাদের ষাটটা ক্লাস নিতে হয়েছে। ষাটটা ক্লাসে আমরা অধ্যায়টা শেষ করেছি, কিন্তু না, আরও ক্লাস হবে। এই অধ্যায়ের সিকিউ সলভের উপরে আমি একটা ক্লাস নিব, এমসিকিউ সলভের উপরে আরেকটা ক্লাস নিব এবং এই অধ্যায়ের বই দাগানোর উপরে আরও একটা ক্লাস হবে। অর্থাৎ শৈবাল ও ছত্রাক অধ্যায়ের উপরে দশটা ক্লাস, প্রত্যেকটা ক্লাস এক ঘন্টা বিশ মিনিট করে বা তার চেয়েও বেশি সময় ধরে। অর্থাৎ এই অধ্যায়ের উপরে ক্লাস হচ্ছে প্রায় বারো থেকে তেরো ঘন্টা বা চোদ্দ ঘন্টা। একটা অধ্যায় আমরা চোদ্দ পনেরো ঘন্টা ধরে পড়ছি। আরও চারটা অধ্যায়, আরও তিনটা অধ্যায় আছে, সে অধ্যায়গুলো ক্লাস হবে। সর্বমোট সেগমেন্ট থ্রিতে ক্লাস হবে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ঘন্টা বা তার চেয়েও বেশি হতে পারে। এবং গ্রুপ তো চালু থাকছে, আরও হয়তো ভবিষ্যতে কোনো প্রয়োজন হলে ক্লাস নেওয়া হবে। এভাবে কিন্তু ক্লাস অনেক ডিটেলসে নেওয়া হচ্ছে। সঙ্গে আরও কি আছে? সঙ্গে লেকচার শিট আছে। আমি আমার অফলাইন শিক্ষার্থীদের জন্য হাইলাইটস নামের একটা শিট দিই। সেই শিটে আমি কি করি, একটা অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমি লিপিবদ্ধ করে স্টুডেন্টদেরকে দিয়ে দিই, যাতে করে স্টুডেন্টরা খুব কম পড়ে একটা অধ্যায়ের সব কিছু কমন পেতে পারে। এবং আমি কি করি, আমার অফলাইন শিক্ষার্থীদের সিকিউ সলভের একটা শিট দিয়ে দিই, এমসিকিউ সলভের শিট দিয়ে দিই, সব কিছু আমি সেগমেন্ট থ্রির যে অনলাইন স্টুডেন্টরা আছে তাদেরকেও দিয়ে দিচ্ছি। মোট কথায় আমার যা কিছু আছে সব উজাড় করে দিচ্ছি। এই এত কিছুর জন্য কোর্স ফি কত টাকা জানো? মাত্র পাঁচশো টাকা। চারটা অধ্যায়ের ক্লাস, চারটা অধ্যায়ের লেকচার শিট, চারটা অধ্যায়ের অনেক পরীক্ষা, সব কিছু মিলে কোর্স ফি মাত্র পাঁচশো টাকা। আমি তো অফলাইনে যখন পড়াই, এই চারটা অধ্যায় শেষ করতে মোটামুটি প্রায় দুই মাস বা তিন মাস লাগবে। সেক্ষেত্রে তো আমার স্টুডেন্টদের থেকে প্রায় দুই হাজার টাকা বেতন নিতে হয়, কিন্তু অনলাইনে মাত্র পাঁচশো টাকায় সেগমেন্ট থ্রি কভার হয়ে যাচ্ছে। ক্লাস এত ডিটেলসে হচ্ছে, তোমাদের যদি একটু বোঝাই তাহলে তোমরা বুঝতে পারবে কেন এত ডিটেলসে হচ্ছে জানো। পড়াতে গিয়ে যে শব্দ আমি পাচ্ছি সেটা নিয়ে আমি ব্যাখ্যা করে দিচ্ছি, যাতে আমার একটা স্টুডেন্টের বাসায় পড়তে গিয়ে কখনো মনে না হয় যে এটা বাংলা শব্দ, এটার অর্থ তো আমি জানি না, এরকম যেন মনে না হয়। একটা ইংরেজি শব্দ কঠিন লাগছে, সেটার অর্থ স্টুডেন্ট জানে না, এরকম যেন না হয়। এই জন্য প্রত্যেকটা শব্দের আমি অর্থ স্টুডেন্টদের বলছি। যেমন আজকে আমরা লাইকেন পড়লাম, লাইকেন পড়তে গিয়ে যে বিষম পৃষ্ঠ, থ্যালয়েড, মিউচুয়ালিজম, সিম্বায়োটিক, মিথোজীবিত, এই শব্দগুলো ছিল, কিন্তু আমি সবগুলোর অর্থ কিন্তু স্টুডেন্টদেরকে বুঝিয়েছি, দরকারি তথ্যগুলোকে দাগাই দিছি। তারপরে দেখো পরের পৃষ্ঠাতে গিয়ে আমরা লাইকেনের বাসস্থান, এখানে যে বন্ধা মাটি, তুন্দ্রা অঞ্চল, পর্বতগাত্র, এগুলোর অর্থ কি আমি বুঝে বুঝিয়েছি। তারপরে হচ্ছে বিশ্বজনীন উদ্ভিদ বলতে কি বোঝাচ্ছে, এটাও কিন্তু আমি আলোচনা করেছি। তারপরে হচ্ছে লাইকেনের বৈশিষ্ট্যগুলো বুঝে বুঝে পড়েছি আমরা। লাইকেনের মধ্যে শৈবাল ছত্রাক কেন থাকে, কিভাবে থাকে, লাইকেনের এই টপিক থেকে কিভাবে সিকিউ হতে পারে, সিকিউ এর উত্তরটা কিভাবে সংক্ষেপে লেখা যায়, সেটাও কিন্তু আমি এখানে শিখিয়েছি। মানে তোমার কিন্তু একই সাথে কনসেপ্টও বোঝা হয়ে যাচ্ছে, পরীক্ষার প্রিপারেশনও হয়ে যাচ্ছে। এই যে লাইকেনের প্রকারভেদে কঠিন কঠিন শব্দ পাওয়া যায়, কোর্টিকোলাস, টেরিকোলাস, স্যাক্সিকোলাস, এই শব্দগুলোর তো অর্থ আছে, সেগুলোও কিন্তু আমি ধারণা দিয়েছি। তারপরে দেখো বিভিন্ন রকম লাইকেন, তাদের ছবি টবি দেখিয়েছি।
তারপরে যে দেখো লাইকেনের ছবি আঁকা শিখিয়েছি, এই ছবিটা কিন্তু আঁকতে পারতে হয়, ঠিক আছে? এভাবে লাইকেনের জনন থেকে শুরু করে লাইকেন সম্পর্কে যা কিছু আছে আমরা মোটামুটি আজকে সবই কিন্তু পড়েছি। এভাবে আমরা আগের যে টপিকগুলো সেগুলোও কভার করেছি। সামনে যে অধ্যায়গুলো আমরা শুরু করব এভাবে আমরা পড়ব। আমি এত কিছু তোমাদের এজন্য বলছি কারণ তোমাদের জন্য এই কোর্সটাতে যুক্ত হওয়া সম্পূর্ণ অর্থী হবে। এই কোর্স ফি যে পাঁচশো টাকা, এর প্রত্যেকটা টাকা তোমাদের উসুল হয়ে যাবে। এবং যারা ক্লাস করছো তোমরা একটু কমেন্ট করো তোমাদের টাকা উসুল মনে হচ্ছে কিনা। এখানে আমি এত ডিটেলসে আলোচনা করছি, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি অফলাইন এবং অনলাইনে কেউ তোমাকে এত ডিটেলসে পড়াবে না। তোমরা যদি সেগমেন্ট থ্রিতে যুক্ত হতে চাও, কিভাবে যুক্ত হতে পারো এরকম একটা কমেন্ট করো, আমাদের পক্ষ থেকে কেউ তোমাকে প্রসেসটা জানিয়ে দিবে। খুবই সহজ, আমাদেরকে বিকাশে পাঁচশো টাকা পাঠিয়ে একটু মেসেজ দিলে আমরা তোমাকে ফেসবুক গ্রুপে যুক্ত করিয়ে দিব। সেখানে ক্লাস টাস নেওয়া হয়, সেখানে পরীক্ষা টরীক্ষার লিঙ্ক দেওয়া হয়, সেখানে বিভিন্ন নোট পিডিএফ দেওয়া হয়। খুবই ইজি প্রসেস। তোমরা যদি যুক্ত হতে চাও খুব দ্রুত যুক্ত হয়ে যাও। একটা অধ্যায় হলো, আরও কিছু অধ্যায় হবে, লাইভে ক্লাসগুলো করতে পারবে।